আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা ছোট্ট আমল বলবো, যেই আমলটা করলে অথবা যে দোয়াটা লিখে রাখলে সন্তান নিরাপদে থাকবে। আমরা অনেকেই সন্তানকে নিরাপদে রাখতে চাই, বাহিরে যায় আমরা টেনশন করি। হুম কোরআনের আয়াতের রুকায়া, হাদিসের আয়াতের রুকায়া আমি বলে দিব এই ভিডিওতে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। এবং এটা যদি কোনো ব্যক্তি রাখে, আল্লাহ তাআলার হেফাজতে সে থাকবে, এটা আল্লাহ পাকের ওয়াদা। তো আমি সেই আমলগুলা বলে দিচ্ছি, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, আমার নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। হুম অনেকে আমার নামে পেজ আইডি খুলে ভরে ফেলছে, সাবধান। লিঙ্কে ক্লিক করলে, ভেরিফাইড চ্যানেলের লিঙ্কে ক্লিক করলে যা আসে তাই, এর বাইরে অন্য কিছু নাই। প্রথম দোয়া হচ্ছে ayatul kursi, দ্বিতীয় দোয়া হচ্ছে কোরআনের একটি আয়াত, তিন নাম্বার হচ্ছে আর একটা আয়াত। আমি তিনটা আয়াতই বলবো। এই আয়াতগুলা মেশক আম্বর জাফরান কালি দিয়ে লিখে আপনি আপনার বাচ্চার সাথে দিয়ে দিবেন কোরআনের আয়াত, অথবা তার ব্যাগে রেখে দিবে। হ্যাঁ, রাখলে আল্লাহর রহমে কাজে আসবে। এই দোকান থেকে কালি নিয়ে নিতে পারেন, অথবা যেখান থেকে ইচ্ছা নিয়ে নেবেন। Zero one eight nine six four two six four nine four দোকানদারের নাম্বার, ওনার বিজ্ঞাপন দিলাম, উনি আমাকে সম্মানী দেয় এই জন্য। আপনাদের যেখান থেকে ইচ্ছা নিয়ে নিতে পারেন, অথবা ভালোটা নিতে পারেন। আমাকেও কিছু গিফট দিয়েছিল। আচ্ছা যাই হোক, আমি আয়াতটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তিনটা আয়াত বলবো, তিনটা তাওয়িজ বলবো। এক নাম্বার ayatul kursi, ayatul kursi না একটা দোয়া, আল্লাহু, কোরআনের আয়াত আর কি। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, বিসমিল্লাহি ওয়া ইলাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাদা আজালা ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু সুম্মা আনতুম তামতারুন। দ্বিতীয় হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাদা আজালা ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু সুম্মা আনতুম তামতারুন। ইয়া আহইয়া আশরাহায়া। তিন নম্বর হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া জাআলা যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদলুন হুয়াল্লাযী খালাকাকুম মিন তিনিন সুম্মা কাদা আজালা ওয়া আজালুম মুসাম্মান ওয়া আজালুম মুসাম্মান ইনদাহু সুম্মা আনতুম তামতারুন আল্লাহুম্মা বিহাক্কি ইয়া মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা ওয়া কানা আল্লাহু আজিজান হাকীমা যালিকা ফাদলু যালিকা হুয়াল ফাওজুল আযীম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। এটা লিখে রাখবেন। এটার সাথে আরো ভালো কাজের জন্য আপনারা আমার কাছে আছে আজমির শরীফের তাওয়িজ, এখানে ayatul kursi, সূরাতু আল ফালাক, সূরাতু আন-নাস, সূরাতু আল ইখলাস, হ্যাঁ আল্লাহর গুণবাচক নাম, সূরাতু কাফিরুন, হুম তারপর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম, এই জাতীয় জিনিস আল্লাহ পাকের ওয়াদা, আল্লাহ পাক হেফাজত করেন। তো এটা কিনেও যদি প্রয়োজন হয় তার সাথে রেখে দিবেন, যদি লেখা লেখে আপনার কাছে ঝামেলা মনে হয়। আর কোরআনের আয়াত হওয়ার কারণে শিরিক হবে না। আমি যেটা লিখতে বলেছি এটা লিখে রাখলেও হবে না, আমি যেটা বলছি ওটা নিলেও শিরিক হবে না। এটা নিলে আমার থেকে নিতে পারেন zero one eight zero one nine zero eight one eight three six double nine. এটা ছাড়া অন্য কোনো নাম্বার নেই। আমার ভেরিফাই চ্যানেলের কভার ফটোতেও এই নাম্বারটা দেবে, এটা ছাড়া অন্য কোনো নাম্বার নেই, কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। আমি আগেও সাবধান করেছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সন্তানের জন্য, বৃদ্ধ মা বাবার জন্য, যারা ভয় পায় হঠাৎ করে বাচ্চারা কেঁদে ওঠে, তাদের জন্য এটা ভালো সমাধান, শরীর বন্ধের জন্য ভালো কাজ করে।